মাঝে মাঝে মনে হয় এক ছুট্টে তোমার কাছে গিয়ে বসি, তোমার বইয়ের আলমারির পাশে চুপটি করে হেলান দিয়ে মুগ্ধ হয়ে তোমায় দেখি দু চোখ ভরে। তোমার নাকের ওপর ঝুঁকে পড়া চশমার ফাঁক হতে বইয়ের পাতায় তন্ময় হয়ে থাকা স্থির মূর্তির মতো চোখ দুটো যেন উদ্ভ্রান্ত পথিকের মতো পিপাসার্ত বুকে খুঁজে চলেছে কাব্যিক রসনা। তখন যে তোমায় নিষ্পাপ ছোট্ট শিশুর মতো লাগে, জানো কবি, তখন তোমায় ছোট্ট নিষ্পাপ শিশুর মতো লাগে। তখন কি তুমি আর তোমার মধ্যে থাকো? কত নাম না জানা সুন্দরী নারী তোমায় ভাসিয়ে নিয়ে যায় উপন্যাসের গল্পের পাতায়। তখন কি আর আমার কথা তোমার মনে পড়ে? সন্ধ্যা নামলে চায়ের কাপটা হাতে নিয়ে আবারও ডুবে যাও তোমার কাব্যের মাঝে। আচ্ছা কবি, এই যে এত এত কবিতা লেখো, এর মাঝে আমি কি কোথাও মিশে থাকি না তোমার অনুভূতির ভাবনায়, কল্পনার জগতে? বলো না কবি, খুব যে জানতে ইচ্ছে করে, আমি কি তোমার ভাবনায় থাকি না? কবি বলো না, খুব যে জানতে ইচ্ছে করে।